হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম নতুন একটা ফ্রেশ video. আজকে তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব। রেসিপি না, একটা মাখা টাইপস, পেয়ারা মাখা। তো হঠাৎ রাতের বেলা কটা বাজে তখন, মনে হয় সাতটা বাজে। তো হঠাৎ মনে হলো যে একটু টক কিছু খাবো। ঘরে টক বলতে কিছুই ছিল না। তো বললাম কি একটু বাজার থেকে পেয়ারা মাখা নিয়ে এসো, এখানে তো পেয়ারা মাখা রাতে পাওয়া যায় না। তো নিয়ে চলে এলো একটা পেয়ারা আর কিছু প্রয়োজনীয় জিনিস। তো প্রথমে পেয়ারাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে কেটে নিচ্ছি। পেয়ারাটা এত শক্ত ছিল যে আমার পক্ষে কাটা সম্ভব হয়নি, তো আমার বর এসে একটু হেল্প করে দিল। তারপরে আমি আস্তে আস্তে পেয়ারাগুলো একটু ছোটো করে কেটে নিলাম। এবার আমার পেয়ারাগুলো পুরো কমপ্লিট কাটা হয়ে গেছে। এবার ওটাকে একটা পাত্রের মধ্যে রেখে নিলাম। নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা, একটা লেবু, কিছু লেবু পাতা। এবার এগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব যেন কোনো নোংরা না থাকে। আচ্ছা, তোমাদের কাদের কাদের টক খেতে ভালো লাগে বলো তো? আমার তো টক খেতে একটু বেশি পরিমাণে ভালো লাগে, মিষ্টির থেকে টকটাই আমি বেশি ভালো খাই। দেন আমি ধনে পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা, সেগুলোকে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে তারপর নিয়ে নিয়েছি এক টুকরো লেবু, যাতে টক হয়। তেঁতুল হলে বেটার হতো, কিন্তু আমার কাছে এখন লেবু ছিল, তাই আমি লেবু ইউজ করেছি। তোমরা তেঁতুল ইউজ করতে পারো। এবার লেবুর পাতাগুলো একটু মাঝখান দিয়ে ছিঁড়ে নেব। আস্তে আস্তে সব কিছু আমি এই যে যা যা কুচি কুচি করে রেখেছিলাম, ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবুর পাতা, পাতি লেবু সব অ্যাড করে দেবো। আর একটু লবণ ইউজ করব। লবণটা অ্যাড করার পরে দিয়ে দিয়েছিলাম একটু চিনি, বাট সেটা ক্যাপচার করতে মনে নেই। তারপর দিয়ে দিয়েছি একটু পাতি লেবুর রস, যেন টক হয়। তারপরে ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিয়েছি। আমার তো এখনই এডিট করতে গিয়ে জিভে জল চলে আসছে, আমার দারুণ লাগে খেতে। আশা করি কেমন লাগছে বলো। যদি রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন video তাড়াতাড়ি আসছে। টাটা।